নাজিরা উত্তর পূর্ব ভারতের আসামের এক শান্ত এলাকা, কিন্তু এখানকার একটি নির্জন জঙ্গল আজও কাঁপিয়ে দেয় স্থানীয়দের হৃদয়। রাত নামলে এখানে শোনা যায় কান্নার আওয়াজ, যা একটা মেয়ের নাকি কোনো অভিশপ্ত আত্মার। এই ভিডিওতে জানব এই জঙ্গলের ভয়াল কাহিনী। এই জঙ্গলের ইতিহাস ঘাটলে জানা যায়, প্রায় সত্তর বছর আগে এক রাতে এখানে হারিয়ে যান এক তরুণী। কেউ বলে সে নাকি পালিয়ে গিয়েছিল প্রেমিকের সঙ্গে, আবার কেউ বলে তাকে হত্যা করে পুঁতে ফেলা হয়েছিল এই জঙ্গলের মধ্যেই। এরপর থেকে নিয়মিত সন্ধ্যার পর জঙ্গলের ভেতর থেকে শোনা যায় এক নারীর আর্তচিৎকার। লোকজন বলেন, যদি কেউ সন্ধ্যার পর ওই পথে যায় তাহলে সে নাকি আর ফেরে না। অনেক অভিযাত্রী গিয়েছিল এই রহস্য উন্মোচনে, কিন্তু তাদের কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়ে, আবার কেউ ফিরে আসে না কখনো। এই জঙ্গলটিকে স্থানীয়রা বলেন অভিশপ্ত কান্নার বন। কি সেই কান্নার উৎস? সত্যিই কি এখানে প্রেতাত্মার অস্তিত্ব রয়েছে, নাকি সবকিছুই লোককথার রূপ? সত্য মিথ্যার মাঝামাঝি দাঁড়িয়ে আজও দাঁড়িয়ে আছে নাজিরা জঙ্গল, নীরবে বহন করে চলেছে তার ভয়ঙ্কর ইতিহাস। এমন আরও ভয়ের রহস্য জানতে সাবস্ক্রাইব করুন BanDoc। আপনাদের জন্য নিয়ে আসছি বাংলায় আরও অজানা গল্প। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।